নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব এই যে পটল আলু কেটে নিয়েছি, এই যে ছোটো চিংড়ি নিয়েছি, পটল আলুতে ছোটো চিংড়ি দিয়ে ঝাল রান্না করব। এখানে জিরে ধনে বাটা, আদা বাটা আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। তাহলে রান্নাটা শুরু করছি। আর যারা প্রথম দেখছেন সাবস্ক্রাইব করে বন্ধুর পাশে থাকবেন প্লিজ। পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তাহলে কড়াইটা বসিয়ে এই যে পটল আলুটা কেটে নেব। ওইদিকে সকাল সকাল উঠে সব কাজ সারা হয়ে গেছে। এই যে জামা কাপড় টাপড় সব কেচে টেচে ধুয়ে সব গুছিয়ে গাছিয়ে দিয়ে এই যে রান্নাঘরে চলে এসেছি। তাহলে রান্নাটা শুরু করছি। ছেলে ওইদিকে ঘরে পড়তে বসেছে, আজকে পরীক্ষা আছে। রান্নাটা করে দিলে খেয়ে দিয়েই যাবে। কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে পটল আলুটা লবণ হলুদ দিয়ে ভেজে নেব। যে পটল আলুটা এইভাবে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এই যে ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। চিংড়িটাও দিয়ে দিয়েছি। চিংড়িটা হালকা, বেশি ভাজবো না, হালকা করে ভেজে পটলের সঙ্গে রেখে দেবো, বেশি ভাজবো না। এইভাবে ভেজে নিয়েছি, এবারে পটলের সঙ্গে রেখে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন, আর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। দিয়ে ভালো করে মশলাটা একটু জল দিয়ে, এই দেখুন মশলাটা এই যে ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে পটল আলু চিংড়িটা দিয়ে দেবো। ভাজার সময় লবণ দিয়েছিলাম, অল্প করে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। পটল আলু চিংড়ি দিয়ে ঝালটা এই যে হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। পটল আলু চিংড়ি দিয়ে ঝালটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের আসছি, টাটা। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। যারা নতুন দেখছেন বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।